Hello everyone, welcome to my YouTube channel S traveling. আজকে আপনাদের একটি সুন্দর দুগ্ধ খামারে নিয়ে যাব, তো দেখতে থাকুন বন্ধুরা। ফিরছি ইন্ট্রোর পর। বন্ধুরা, এটি হচ্ছে একটি সুন্দর দুগ্ধ খামার। এখানে একশোটি গাভী পালন করা হয়। এটি হচ্ছে বোয়ালখালীর একটি দুগ্ধ ফার্ম। এখানে বিভিন্ন দেশি বিদেশি জাতের গাভী গরু আছে, যাদের এক থেকে পনেরো লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়। তো খামারের মালিকের সাথে কথা বলে জানা গেছে এই ধরনের দুগ্ধ খামারে অনেক লাভ। আপনারা যদি এই ধরনের দুগ্ধ খামার করতে চান তাহলে ভিডিওটি দেখে ভিডিওটির আদলে খামার তৈরি করে বিভিন্ন জাতের গরুগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আপনারা দুগ্ধ খামার করতে পারেন। এই যে এখানে গরুগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো হচ্ছে উন্নত জাতের গাভী। এইগুলো দশ থেকে পনেরো লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে এবং মালিক জানালেন প্রতি বছর একটি একটি বাছুর পাওয়া যায়। বাছুরগুলো বিক্রি করে তাদের অনেক লাভ হয়। এখানে বিরাট কর্মযজ্ঞ চলছে। এগুলো হচ্ছে গরুর বাছুর এবং দুই সারিতে মোট একশোটি গাভী এখানে পালন করা হয় এবং খামারের পাশেই তাদের গরুর জন্য ঘাসের যে ক্ষেত এটি রয়েছে। তো বন্ধুরা, আপনার এই একজন ভাই দুধ দোহন করতেছে। তো আমাকে দেখে গরু একটু অস্থির হয়ে গেছে, এই জন্য ভিডিও বেশিক্ষণ করতে পারলাম না। এখানে প্রতিটা গাভী দুধ দেয় এবং কিছু গাভী আছে এখন বাচ্চা প্রসব করবে সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন খুব টিন শেড দিয়ে অনেক সুন্দর করে খামারটি বানানো হয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।